প্রিয় মুসলিম ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে চমৎকার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে বিষয়টি হচ্ছে, আপনি ইবাদত বন্দিগি যখন করবেন, অতঃপর আমরা প্রত্যেকেই কম বেশ আল্লাহ পাকের দরবারে দোয়া করে থাকি, মোনাজাত করে থাকি। সেই মোনাজাতের মধ্যে আমরা অনেক কথাই আল্লাহ পাকের দরবারে উপস্থাপন করছি, উপস্থাপন করে থাকি। তো এক একজন এক একভাবে আল্লাহ পাকের দরবারে নিজের মনের কথাগুলো উপস্থাপন করে। অনেকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারে না, এলোমেলোভাবে উপস্থাপন করে। এলোমেলো হোক বা সুন্দর গুছানো গাছানো হোক, যেটাই হোক না কেন, আল্লাহ পাকের দরবারে যেভাবেই আপনি বলেন না কেন সেটাই আল্লাহ পাক শুনবে, আপনার সেই দোয়াগুলো দরখাস্তগুলো আল্লাহ পাক মঞ্জুর করবে। তবে আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য কিভাবে দোয়া করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত, নিজের জন্য, মা বাবার জন্য কিভাবে দোয়া করতে হয়, দুনিয়া আখিরাতের কল্যাণের জন্য কিভাবে দোয়া করতে হয়, সেই দোয়া আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আমার দোয়াটা হবে আল্লাহ পাকের দরবারে, আমার মনের আর্জিগুলো উপস্থাপন করব আল্লাহ পাকের দরবারে। কিন্তু এই ভিডিওতে আপনারা শুনে আপনারাও এই আমার এই প্রতিবারের যতবার এই ভিডিও শুনবেন প্রত্যেকবার এই দোয়ার সাথে আপনারাও সামিল হয়ে আমিন আমিন বলতে পারেন, নিজের মনের কথাগুলো আপনারা আল্লাহ পাকের দরবারে উপস্থাপন করতে পারেন। অথবা আমি যেভাবে বলবো এভাবে হুবহুব মুখস্থ করে শিখে আপনি ব্যক্তিগতভাবে ইবাদত বন্দেগীর পরে এইভাবে আল্লাহ পাকের দরবারে মনের আকুতিগুলো উপস্থাপন করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সুন্দরভাবে মুনাজাত উপস্থাপন করার তৌফিক দান করে, আমিন। মুনাজাতের আগে, দোয়ার আগে অবশ্যই দুরূদ সালাম পড়ে নেবেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ে নিলে সেই দোয়া যখনই করা হবে সাথে সাথে দুরূদ শরীফের উসিলায় আল্লাহ পাক দোয়া দরখাস্ত মনের সমস্ত আরজিগুলো কবুল করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমরা দোয়া শুরুতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় পরওয়ারদিগারে আলম, রহমান রহিম, জলিল জব্বার, গফুর গফফার, অনন্ত অসীম প্রেমময়, সর্ববিষয়ে সর্বক্ষমতার মালিক, ও মহান আল্লাহ, মহান আল্লাহ, ও মহান আল্লাহ, আমি তোমার বান্দা, আমি তোমার গোলাম। তোমার হাবিবের উপর দুরূদ শরীফ পড়ে তোমার দরবারে হাত বাড়ালাম। রব্বুল আলামিন, আল্লাহ তাআলা, যত আমল আমরা করে থাকি, করেছি, সমস্ত আমলগুলোর আল্লাহ তোমার দরবারে কবুল আর মঞ্জুর করো। সমস্ত আমলগুলোর হাদিয়া আমার নবী, জানের জান, প্রাণের প্রাণ, হায়াত নবী, জিন্দা নবী, আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধুর রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। উম্মাহাতুল মুমিনিন, আহলে বাইত, সাহাবায়ে কেরাম আজমাইন, আল্লাহ খোলাফায়ে রাশিদিন, তাবিন, তাবে তাবিনদের পবিত্র রওজা পাকে সওয়াব পৌঁছে দাও। তামাম পৃথিবীর যত উলিয়া উলিয়া কেরাম, শুহাদায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, ফুকাহায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, আল্লাহ প্রত্যেকের মাজার শরীফে সওয়াব পৌঁছে দাও। তামাম পৃথিবীর যত মুসলমান নরনারী দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত রয়েছেন, প্রত্যেকের কবরে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাআলা, খাস করে আমার মা বাবা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আমার ভাই বোন, চাচা জ্যাঠা, শ্বশুর শাশুড়ি, আওলাদ, আত্মীয় স্বজন, উস্তাদ, প্রতিবেশী, এদের মধ্যে যারা কবরের বাসিন্দা হয়ে গেছে তাদের কবরে আমার দুরূদ শরীফের সওয়াব পৌঁছে দাও, আমার সমস্ত নেক আমলগুলোর সওয়াব পৌঁছে দাও। রব্বুল আলামিন, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আমি সমস্ত অপরাধগুলোর জন্য তোমার মহান দরবারে ক্ষমা চাচ্ছি, তোমার গাফুর গাফফার নামের খাতিরে ক্ষমা করে দাও, তোমার প্রিয় দোস্তের খাতিরে ক্ষমা করে দাও। আল্লাহ আমার মা বাবাকে ক্ষমা করে দেন, দাদা দাদিকে ক্ষমা করে দেন, নানা নানিকে ক্ষমা করে দেন, স্ত্রী ছেলে মেয়ে ভাই বোন শ্বশুর শাশুড়ি আওলাদ আত্মীয় স্বজনদেরকে ক্ষমা করে দেন। ও রব্বুল আলামিন, আমাদের শরীর স্বাস্থ্য যাদের অসুস্থ রয়েছে, যাদের বিমার রয়েছে, তাদের বিমারগুলোকে সেবা করে দাও। ও রব্বুল আলামিন, কঠিন কঠিন বিমার থেকে মুক্তি দান করো, যাবতীয় আযাব গজব থেকে নাজাত দান করো। ও রব্বুল আলামিন, অভাবী সংসারের অভাবগুলো দূর করে দাও। ও রব্বুল আলামিন, আমাদের বাড়ি ঘরের মধ্যে খাস রহমত বরকত নাজিল করো। শত্রু শত্রুতামি, দুশ্মনী দুশ্মনী, জালেমের জুলুম থেকে, শয়তানের প্ররোচনা থেকে আমাদেরকে তুমি হেফাজতে রাখো আল্লাহ। যখনই আমরা আমাদের পরিবারের কেউ, আমাদের আত্মীয়দের কেউ যখন যেখানে সফর করবে, নিরাপদে সফর করার ব্যবস্থা করে দিও। যানবাহনের অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করিও, হেফাজতে রাখিও। আগুন পানি থেকে আমাদের ছেলে মেয়ে, আমাদের ভাই বোন, আওলাদ আত্মীয় স্বজনদেরকে তুমি হেফাজতে রাখিও। আল্লাহ রহমতের ছায়া দিয়ে আমাদেরকে নিরাপদ রাখুন। মা বাবা যাদের বেঁচে রয়েছে নেক হায়াত দারাজ করুন। যারা কবরে বাসিন্দা হয়ে গেছে জীবনের গুণাগুলো ক্ষমা করে দিয়ে তাদেরকে জান্নাতের আলা মাকাম দান করুন আল্লাহ। রব্বুল আলামিন, পরিবারে যারা বেকার কর্মদান করুন। রব্বুল আলামিন, কর্মের জন্য যারা দেশে রয়েছেন, প্রবাসে রয়েছেন, প্রত্যেককে তোমার হাওলা করে দিলাম। সুখে দুঃখে আপনি তাদের জিম্মাদার হয়ে যান। আল্লাহ প্রবাসী ভাইদের বাসস্থান নিরাপদ রাখুন, কর্মস্থল নিরাপদ রাখুন। রব্বুল আলামিন তাদের শারীরিক মানসিক প্রশান্তি দান করুন, তাদের শরীর স্বাস্থ্যকে সুস্থ রাখুন, রুজি রোজগারের সুব্যবস্থা করে দেন, কামাই রোজগার বাড়াইয়া দেন। কাগজপত্রের কোনো রকমের ত্রুটি বিচ্যুতি থাকলে সকল সমস্যাগুলো সহজে সমাধান করে দিয়েন আল্লাহ। জীবনে একবার হজ্জ বাইতুল্লাহ নসিব করো, সোনার মদিনা জিয়ারত নসিব করো। মৃত্যুকালে আমাদের ছোট বড় নারী পুরুষ সকলের দিলে জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।